পাখা দান করে। এই হাত পাখার বাতাসের মাধ্যমে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে ভিডিও ধারণ MTC media, Mohammad Anwar Hossain Titu Charmonai. সবাই চরমোনাই সঠিক খবর পেতে MTC media Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। তারিখ ৬/৩/২০২৩। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুরের মনোনীত প্রার্থী আসন্ন গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা গাজী আতাউর রহমান আজ বাদ আসর চরমোনাই প্রধান কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে প্রার্থী হিসাবে ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র যুব বিষয়ক সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই ও গাজীপুর ইসলামী আন্দোলন বাংলাদেশের
ইসলামী আন্দোলন বাংলাদেশ
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ।
তার ধারাবাহিকতায় সারা বাংলাদেশের যে সবচেয়ে বড় সিটি কর্পোরেশন সেনাপ্রধান, সেই গাজীপুরের সামনে নির্বাচন আসতেছে, সিটি কর্পোরেশন নির্বাচন আসতেছে।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, সকলের সহযোগিতা একান্ত কামনা করছি। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই প্রার্থীকে বিপুল ভোটে বিজয় দান করেন।
সেখানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, তোমরা এখন সবাই দেখবা আমাদের কাজী আতাউর রহমান, সে হলো ছাত্র আন্দোলনের সভাপতি ছিল, তারপর ইসলামী আন্দোলন এখন উল্লেখযোগ্য দায়িত্বশীলদের ভিতরে একজন।
সবাই চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়া সাথে থাকুন।
তাকে আমরা গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থী হিসেবে সিদ্ধান্ত করছি। এখন তাকে আমাদের যে প্রতীক, শান্তির প্রতীক আল্লাহ দান করছেন, হাত পাখা। কারণ সারা বাংলাদেশের মধ্যে তোমরা জানো যে বিভিন্ন নীতি আদর্শের এবং যারা দেশ পরিচালনা করছে এদের পরিচালনায় দেশ অশান্তির আগুন হরহর করে জ্বলছে। এই অশান্তির আগুন নিভাবার জন্য শান্তির প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অশান্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, হ্যাঁ, পথ আল্লাহ যেন আমাদেরকে প্রশস্ত করে দেয় এবং সে পথে চলে আমরা দুনিয়াতে এবং আখিরাতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাই। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এখন হাত পাখার প্রতি আনুষ্ঠানিকভাবে আমি তার হাতে উঠে দিতেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইসলামের পক্ষে প্রার্থীকে আল্লাহ যেন বিজয় দান করেন। আল্লাহ গাজীপুরের সিটি কর্পোরেশন নির্বাচনের বিজয়ের প্রার্থীকে হাত পাখার প্রতীকে আল্লাহ বিজয় দান করেন। সবাই এখন দোয়া করবা আল্লাহ যেন তাকে ইসলামের পক্ষে মেয়র হিসেবে কবুল করে নেয়। সবাই।
ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ নামাজ সহ সমস্ত ইবাদতকে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আজকে যে গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচনে যে মেয়র প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, আল্লাহ হাত পাখার প্রতি শান্তির প্রতীক, তার হাতে আল্লাহ পবিত্র জায়গা ইসলামের মধ্যে। আর বিশেষ করে এখানে অনেক পর্যায়ের নাবালকরাও আছে, অনেক নারী শিশু আছেন। আল্লাহ তাদের বরকতে, তাদের দোয়ার বরকতে আল্লাহ আপনার ইসলামী পতাকা তাদেরকে দেখা দেন, আর্থিক সহযোগিতা যেন হেফাজত করেন। আল্লাহ আপনার নীতি আদর্শ রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করুন এবং ব্যক্তি পর্যায় পর্যন্ত তিনি দাওয়াত পৌঁছার ব্যবস্থা করুন। আল্লাহ সব আপনাকে সুপর্দ করুন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ সাহেবদের আল্লাহ বেহেশত প্রদান করে দেন, যাতে গুনাহ ঘরে ঘরে আল্লাহ নসিব করে। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসা থেকে, হিংসা থেকে, আল্লাহ ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, আল্লাহ শত্রু থেকে, শত্রু থেকে, আল্লাহ জাদুঘরের জাদু থেকে, জিন ইনসানের শরারত থেকে আল্লাহ আমাদের সমস্ত সংগঠন এবং আপনার সকলকে আপনি হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।